অনেক ক্ষেত্রে আমাদের বাবা মাদের উপরেও একটা প্রেশার সবসময়ের জন্য কাজ করে, সেটা হচ্ছে যে বাচ্চারা বিভিন্ন বিষয় নিয়ে বায়না তোলে যে আমার জন্য চিপস নিয়ে আসবে, আমার জন্য চকলেট নিয়ে আসবে। যে এই সময়টাতে চিপস তো বাজারে মানে অনেক রকমের চিপস পাওয়া যায়, এটা কতটা স্বাস্থ্য সম্মত বলে আপনার কাছে মনে হয় স্যার?
যদি ভালো কোম্পানির হয়, ভালো জিনিস হয়, আর ওই যে অনেকগুলির মধ্যে এখন অনেক রকম মশলা দেওয়া থাকে, হ্যাঁ দেখবেন যে টমেটো ট্যাঙ্গো, এই ওইটা সাওয়ার অ্যান্ড এটা ক্রিম, তারপরে আরও নানা রকম মশলা চাটকা, এইসব জাতীয় নানা রকম নামে এগুলি তো, এই মশলাগুলি বোধহয় বাচ্চার জন্য খুব ভালো হবে না।
মশলা ব্যবহার করা হয়েছে, রাইট। হুম হুম জি জি। আচ্ছা আচ্ছা।
ওদের জন্য যেগুলি খুব ক্লাসিক থাকে, ক্লাসিক্যাল শুধু লবণ দিয়ে একটুখানি চিপস যেটা তৈরি করে, ওই জাতীয় চিপস যদি ভালো কোম্পানির হয় খেতে পারে, ভালো ভালো জিনিস হয়।
হুম হুম।
এটা যে বিদেশি হতে হবে তার দরকার নেই, দেশিও পাওয়া যায় অনেক। ওই ধরনের হলে তো মশলাগুলি বোধহয় বাচ্চার জন্য খুব একটা ভালো হবে না।
খুব একটা বেশি ভালো হবে না।
মশলা ছাড়া এগুলি খেতে পারবে, বাচ্চা তো খাবে, এগুলি তৈরি তো করে হলো এই বাচ্চাটা এদের চিন্তা করেই তৈরি করে।
রাইট।
সমস্ত পৃথিবীর বাচ্চারা খাচ্ছে, আমাদের দেশের বাচ্চারাও খাবে। এখন যদি আপনি দুপুরবেলা ওকে খাওয়াবেন একটার সময়, আর বারোটার সময় ওর হাতে যদি আপনি একটা চিপস ধরায় দেন, তাহলে ও খেলে ওর ক্ষুধাটা নষ্ট হয়ে যাচ্ছে।
চিপস ধরাই দিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে,
একটা সময় ওকে আপনি যাই খেতে দেন না কেন ও খেতে পারবে না।
খেতে চাইবে না। হুম।
এমন ধরেন আমরাই যদি একটা সময় ভাত খাওয়ার কথা, আমার বারোটার সময় আমি দুটা সিঙ্গারা বা দুটা সামোসা খেলাম, একটা সময় আমার ক্ষুধা কি ঠিক একই রকম থাকবে? থাকবে না। তো কাজে এইটি বুঝেই দিতে হবে বাচ্চা কোন এটা দিবেন আপনি ওকে, বরং আপনি এটা করতে পারেন যে ঠিক আছে তুমি ভাতটা খেয়ে নাও, তোমাকে আমি চিপস দিচ্ছি তারপরে।
জি জি।
তো ও হয়তো চিপস পাওয়ার লোভেই হয়তো এটা খাবে।
ভাত খাবে, জি।
চকলেট তৈরি তো হয়, আমি তো যেমন মনে করেন আমাদের বড় বয়স্ক মানুষ যারা আছি তাদের একটা বড় সংখ্যায় ডায়াবেটিস আছে, আমরা তো এগুলি খেতেও পারবো না।
খেতে পারে না, জি।
বিভিন্ন বয়সে ইয়াং যারা আছে তারা মোটা হয়ে যাওয়ার ভয়ে হয়তো চকলেট টকলেট অত বেশি খেতে পারবে না।
হুম।
তো বাচ্চারা তো খাবেই, পছন্দ ভালো তো লাগবেই বলেন, মজা লাগলে সেটা খাবে না। ওকে এক বাটি আইসক্রিম দিয়ে দেন, যে বাচ্চা খেতে চায় না তাকে এক বাটি বাটি আইসক্রিম দিয়ে দেন, দেখবেন যে একদম চেটে পুটে খেয়ে ফেলবে।
খাবে অবশ্যই। হুম। খেয়ে ফেলেছে, ফেলেছে,
একটা বড় কেকের পিস দিয়ে দেন ওকে, দেখবেন একদম ওর একটা কণাও লেগে থাকবে না প্লেটে, খেয়ে ফেলবে।
থাকবে না।
তার মানে যেটা ওর ভালো লাগে সেটা ও খাবে। তো এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাচ্চার ভালো লাগার মতো করে খাওয়া দিতে হবে ওকে।
রাইট।
আমাদের মানে অনেক সময় বলবেন যে মুরব্বীরা বলেছে ডালের পানি দিয়ে ভাত কচলায় দিতে, তো বাচ্চা বলে তাকে ডালের পানি ডালের পানি দিয়ে ভাত কচলায় আপনি নিজে একটু খেয়ে দেখেন কেমন লাগে,
হুম। আচ্ছা।
হরিবল জিনিস। তো বাচ্চা কেন খাবে ওইটা বলেন?
হুম।
ডাল দিয়ে খাওয়ান ভাত, ডালের পানি দিয়ে না।
জি জি।